ক্লাস নাইন টেন মানে কি শুধু পরীক্ষা? না, এখান থেকে শুরু হয় ভবিষ্যৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা নাম করা পাবলিক বিশ্ববিদ্যালয়ের চান্সের স্বপ্ন। আর এই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রয়োজন ভালো ফলাফল।
আর এই ভালো ফলাফল কি শুধু মুখস্থ বিদ্যায় হয়? না, এর জন্য প্রয়োজন সঠিক গাইডলাইন এবং কনসেপ্ট ক্লিয়ার।
আর এই ভালো ফলাফলের জন্য Joy's Biochem Care-এ ভর্তি হবে, ভালো ফলাফল নিশ্চিত হবে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমরা অন্য সব কোচিং বা প্রাইভেটের মতো একাধিক ক্লাস বা বিষয় নিয়ে কাজ করছি না। আমরা শুধুমাত্র নবম দশম শ্রেণীর physics, chemistry, biology, math, higher math এই পাঁচটি বিষয়ে পাঠদান করাবো।
প্রতিটি বিষয়ে সহজ ও মার্জিত ভাষায় বোঝানোর জন্য থাকছেন দেশের সেরা পাবলিক বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞ ভাইয়েরা।
মুখস্থ নয়, গল্পের মতো বুঝে বুঝে পড়াতে আমি জয় ভাইয়া পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, থাকছি তোমাদের মেন্টর হিসাবে।
ট্রিক্স এবং লজিকের কম্বিনেশন করতে আমি রায়হান ভাইয়া পড়ালেখা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, থাকছি তোমাদের মেন্টর হিসেবে।
কনসেপ্ট ক্লিয়ার ও ভয় দূর করতে আমি রিকন ভাইয়া পড়াশোনা করছি ইউএসটিসিতে, থাকছি তোমাদের মেন্টর হিসেবে।
প্রতিটা টপিকের কনসেপ্ট সহজভাবে ক্লিয়ার করতে আমি তোমাদের লিখন ভাইয়া পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, থাকছি তোমাদের মেন্টর হিসেবে।
এছাড়াও তোমাদের ক্লাস নেবেন সিএমসি ও চুয়েটের ভাইয়ারা।
বেসিক যদি শক্ত হয় রেজাল্ট আপনাদের ভালো হয়, কারণ আমরা দিচ্ছি নবম দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী বেসিক টু অ্যাডভান্স লেভেলের ক্লাস।
থাকছে প্রতিটি চ্যাপ্টারের জন্য গোছানো নোট,
বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস এবং সাজেশন।
এছাড়াও তোমাদের জন্য থাকছে পর্যাপ্ত পরিমাণ ক্লাস টেস্ট এবং কুইজের ব্যবস্থা।
মান্থলি এক্সামে টপ করা প্রতিটি শিক্ষার্থীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার।
নবম দশম শ্রেণীর জন্য একটাই নাম, Joy's Biochem care.
আর দেরি নয়, পহেলা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস বিকাল চারটায়।
ওরিয়েন্টেশন পরবর্তী এক সপ্তাহব্যাপী ফ্রি ক্লাসের মাধ্যমে আমাদের পাঠদান কেমন তা তোমরা যাচাই করার সুযোগ পাচ্ছ। আমাদের রেগুলার ক্লাস শিডিউল হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি ও শুক্রবার বিকাল চারটা থেকে।
তোমার সিটটি কনফার্ম করতে পাশে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে যোগাযোগ করো।
আমাদের লোকেশন হচ্ছে গোলজার মোড়, অলিকা মসজিদের সামনে, চকবিও মার্কেটের পঞ্চম তলায়। তোমাদের আবারও মনে করে দিচ্ছি, আমাদের ওরিয়েন্টেশন ক্লাস পহেলা ফেব্রুয়ারি বিকাল চারটা বাজে। দেখা হচ্ছে তোমাদের সাথে।